আপনার নামের শুরু কি আর দিয়ে? তাহলে জেনে নেওয়া যাক যাদের নামের প্রথম অক্ষর আর দিয়ে তাদের সম্পর্কে বেশ কিছু তথ্য। এরা বহুমুখী প্রতিভার অধিকারী হয়ে থাকেন এবং বিভিন্ন ধরনের গুণ থাকে এদের মধ্যে। দুই, এদের জীবনে অনেক সময় আর্থিক বিপর্যয় নেমে আসে, কিন্তু নিজের বুদ্ধিমত্তার জেরে সেই পরিস্থিতি থেকে মুক্তি পায়। তিন নম্বর, পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে এবং যে কোনো পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা রয়েছে এদের। চার নম্বর, এরা সাধারণত যে কোনো কাজে খুব সহজে সফল হয়। পাঁচ নম্বর, এরা খুব চটজলদি যে কোনো কাজ শেষ করতে পছন্দ করে। ছয় নম্বর, যে কোনো কাজে ভগবানের আশীর্বাদ পেয়ে থাকেন এরা, তাই এদের সাফল্য আসে যে কোনো কাজে। সাত, এদের মধ্যে যাদের খুব অল্প বয়সে বিয়ে হয় তাদের জীবনে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় খুব কষ্ট।